আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি নিজেরা শুনবেন এবং দিনের স্বার্থে অপর বন্ধুর কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। আজকের ভিডিওটি আজান বিনা অজুতে দিলে আজান শুদ্ধ হবে কিনা আর অজু আজানের জন্য শর্ত কিনা, এই দুটি মাসআলার ব্যাপারে ওলামাই কেরামগণ বলেছেন আজানের জন্য অজু শর্ত নয়, তবে অজু অবস্থায় আজান দেওয়া হলো সুন্নাত। কেননা বিভিন্ন হাদিসে অজু অবস্থায় আজান দেওয়ার প্রতি তাগিদ দেওয়া হয়েছে, কাজেই অজু অবস্থায় আজান দেওয়া উত্তম। যদি কোনো মুয়াজ্জিন কোনো কারণবশত অজু অবস্থায় আজান দিতে না পারেন, সেক্ষেত্রে আজান শুদ্ধ হয়ে যাবে, আজান ঘোরানোর প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন।